আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আর আশা করি রমজানের মাস সবার ভালো কাটতেছে, আর সবার রমজান মাস ভালো কাটুক এই কামনা করি। এই তো সকাল সকাল লেগে পড়লাম রান্না বান্নায়, আর এখন বাজে এগারোটা। আমি এই তো সবগুলা রেডি করে রেখে দিয়েছি, আর পরে আস্তে আস্তে রান্নাতে লেগে যাব। যেহেতু আকসা আছে, দেখা যায় যে আমি একটু একটু করে রান্না করি, একসাথে সব রান্না করতে পারি না। হয়তো ভাববে দুইজন মানুষ আর এত আয়োজন কি, এত রান্না বান্না বা এত খাবার দাবার কি অপচয় হয় না। আজকে আমার বাসায় ইফতারের দাওয়াত আছে, আমি আমার কয়েকজন রিলেটিভকে ইফতারের জন্য মানে ইনভাইট করছি। আজকে জানি না কেমন হবে ইফতারের আয়োজনগুলা। শুরুতেই আমার হাতটা কেটে গেছে, তাই এক হাত দিয়ে সব কিছু করতে হইতেছে, আর অনেক বেশি ব্লিডিং হইছে। আর যাই হোক, মানে সব কিছু ভালো হবে এই আশা করি। এখানে আমি লেগে পড়লাম রান্না বান্নায়। এখানে আমি হালিম মিক্সটা আগে রান্না করব, মানে এটা রান্না আগে থেকে রান্না করলে পরে আমি গরম করে নেব। আর আজকে হালিমটা আমি গরুর মাংস দিয়ে রান্না করব। আমি রেডিমেড যে হালিম মিক্স পাউডারটা পাওয়া যায় ওইটা দিয়ে আজকে রান্না করব। হাতে এত সময় নাই যে চাল ডাল নাকি ব্লেন্ডার করে রান্না করব। আর এই তো গরুর মাংস প্রায় বোনা হয়ে আসছে। এখন আমি হালিমের যে মিক্সটা আছে ওইটা পুরোটাই ঢেলে দেব। ঢেলে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। ওই দিক দিয়ে আমি যে চাল ডালের মিশ্রণ আছে ওটা ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ আগে থেকে। রাঁধুনি হালিম মিক্স দিয়ে হালিম রান্না করলে অনেক বেশি মজা হয়। আমি অনেকবার রান্না করেছি, আগে কখনো এভাবে রান্না করা হয় নাই। পরে এই রাঁধুনি মিক্সটা দিয়ে রান্না করার পর থেকে আমার অনেক বেশি ভালো লাগে। আর দেখা যায় যে তাড়াহুড়ার জন্য এই রেডিমেড মিক্সগুলোই প্রায় সময় ইউজ করা হয়। আর এখানে আমি সবগুলো মশলা মিক্স করে নিতেছি যাতে তলায় না লাগে। অন্যদিকে আমি পাতলা খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর আস্তে আস্তে হবে। পরে ভাবলাম যে পাতলা খিচুড়ি যেদিকে বসেছি চুলাটা একটু ছোটো হয়ে গেছে, পরে আমি উল্টাপাল্টা করে নেব, কোনো সমস্যা না। একটা মজার জিনিস দেখবেন, এদিকে আমি রান্না করতেছি, আকসা তো এদিকে বসে আছে, কখন ওকে আমি কুলে নেব, মানে কিছুতেই সরতে চাইতেছে না কাছ থেকে। এভাবেই আমি রান্না করতে দেখলেই ও খেলতে চায় না, ও ভাবে যে ও কুলে উঠতে হবে, আমাকে ডিস্টার্ব করবে আর কি, এই আর কিছু না। সব বাচ্চা মনে হয় একই রকম, মাকে কাজ করতে দেয় না, সবসময় মায়ের পাশে ঘুর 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 করতে থাকে। আর আকসা একটু সরে গেছে, তাই ভাবলাম যে তাড়াতাড়ি রান্নাটা করে নেই। ওইদিকে আকসার আব্বু নামাজে আছেন, উনি আসলে একটু হেল্প হবে আকসাকে রাখলে। যাই হোক, এখানে আমি হালিমের মিক্সটা দিয়ে দিয়েছি, আর দিয়ে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নেব। অন্যদিকে আমি ফালুদা রান্না করব। ফালুদার জন্য আমি দুধ জালে বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়েছি একটু তুকমা আর একটু চিয়া সিড, যাতে খেতে ভালো লাগে। অন্যদিকে আমি যে ফালুদার মাঝে কাস্টার্ড একটু ঘন করার জন্য একটু কাস্টার্ড পাউডার গুলে রেখেছি। দেখতেই পারতেছেন আমার চুলার অবস্থা বেহাল হয়ে গেছে। ফালুদাটা আমার হয়ে গেছে, আমি ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছি। অন্যদিকে আমি আলু সিদ্ধ করে নিয়েছি।
আর আজকের ব্লগটা একটু তাড়াহুড়ার মধ্যে হবে, যেহেতু একা হাতে সব কিছু করতে হবে, তাই আমি ছোটো ছোটো ক্লিপস নিয়েছি, বেশি ক্লিপস নেই নাই, কারণ দেখা যায় যে ভিডিও করতে গেলে রান্নাটা একটু মানে দেরি হয়ে যায়, তাই আমি ভিডিওগুলো নেই নাই। এখানে আমি লাচ্ছিও বানাবো, তাই লাচ্ছির জন্য সব কিছু রেডি করতেছি। অন্যদিকে আমি বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি দুইটা পাতিলে, আমি বেশি করে বিরিয়ানি করব, চার কেজি চালে বিরিয়ানি করব, তাই একটু বড় পাতিলই নিয়েছি যাতে নাড়াচাড়া করতে সুবিধা হয়। একটা হাঁড়ি বিরিয়ানি হয়ে গেছে, তাই নামিয়ে রেখেছি অপর পাশে, আর অন্যটা বসিয়ে দিয়েছি। এদিকে আমি লাচ্ছিটাও করে নিয়ে ফ্রিজে রেখে দেবো, যাতে ইফতারের আগ মুহূর্তে ঠান্ডা ঠান্ডা খেতে সবার ভালো লাগে। আর এখানে আমি আজকে ম্যাঙ্গো লাচ্ছি করবো, দেখতেই পারছেন আগে আমি সব কিছু মানে রেখে রেডি করে রেখেছি। এখানে আমি ইয়োগার্ট দিয়েছি, ম্যাঙ্গো যে পাল্প আছে এগুলো দিয়েছি, ডাবল ক্রিম। পরে আমি ভিডিও করতে মানে পারি নাই, আমি পাউডার মিল্কও দিয়েছি যাতে স্বাদটা একটু বাড়ে। আর এই তো ছিল আমার আজকে ছোট্টখাট্ট ইফতার। এখানে আমি চানা ভুনা করেছি, হালিম করেছি, তারপর ডিম সালাদ, এখানে তরমুজও কেটে নিয়েছিলাম লাস্ট মুহূর্তে। এখানে তো খাজুর আছেই। আর এই জিলাপিগুলো অনেক মজার, বনফুলের জিলাপি এখানে পাওয়া যায়, আর পেঁয়াজও তো আছেই। আর এই তো খিচুড়ি, ফালুদা আর বিরিয়ানি। জানি না খেতে কেমন হয়েছে, আমি পরে বেগুনি করে নিয়েছিলাম। আর তো আমার ফ্রোজেন যে সমোসা রোল এগুলো আছে এগুলো ভেজে নিয়েছি। একটু ভয়ে ভয়ে ছিলাম, যেহেতু রমজান মাস টেস্ট করা যাইতেছে না খাবারগুলো কীরকম হবে না হবে। আর যাই হোক, পরিশেষে সব কিছু মানে ভালোভাবে হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ওকে, আল্লাহ হাফিজ।